10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে
মানে এই 10 মিলি গ্লাসের এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই। 8 ইঞ্চি থিকনেস ম্যাট্রেস, চাদর বালিশ ফ্রি।
আচ্ছা, আর মানে এগুলোও ফ্রি, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে কিন্তু অবশ্যই, কিন্তু 10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই, যে কোনো সময় ভাই। 10,000 ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট। কোনো বোর্ড টোড নাই ভাই, না না, কোনো বোর্ড টোড থাকবে না ভাই।
আচ্ছা, কোনো কিন্তু বোর্ড টোর্ড থাকবে না কিন্তু, অনেক সুন্দর। আচ্ছা, ওরে ভাই এত সুন্দর নকশা, বুঝতে পারবে।
নকশা দেখেন, মানে হাত দিলে পরে বুঝতে পারবেন যে এটা কি করা হয়েছে ভাই। এটা রাউন্ড ওয়াল ক্যাবিনেট, 2 ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠের একটা খাট, মাচা ডাসা থাকবে মেহগনি কাঠের, একটা ওয়ার্ডরোব থাকবে এবং একটা একদম বড় ডবল রাউন্ডের ড্রেসিং।
এটা ওয়াল ক্যাবিনেট, এটা খাট মেহগনি কাঠের, এটা হোয়াইট থাকবে। এই যে দেখেন, ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম রয়্যাল ফার্নিচার, দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় বেডরুম সেট এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার তো খুঁজেই পাওয়া যায় না ভাই, এত সুন্দর বেডরুম সেট নিয়ে এসেছেন, খুবই রাজকীয়।
জি ভাই,
তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা তো শেয়ার করতেন ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, রয়্যাল ফার্নিচার আর ডোর গ্যালারি।
ও
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে কন্ট্যাক্ট করলে আমাকে পাবেন।
আচ্ছা, দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে আসতে পারেন। তো ভাই এই যে একটা খাট দেখতেছি ভাই, এটা কি কাঠের ভাইয়া?
এই প্যাকেজ যা দেখতেছেন সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
চিটাগাংয়ের সেগুন কাঠের বেডরুম সেট এটা?
কেউ যদি ধরতে পারেন যে চিটাগাং সেগুন কাটা অন্য কোনো কাঠ আছে, তাহলে ফ্রি দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, ও বেডরুম সেট।
যান
তো আইটেমগুলো দেখাতে কি কি থাকবে?
ভাই, আইটেমগুলো থাকতেছে, আগে ফ্রি বলি ভাই, আগে ফ্রি বলি ভাই।
আচ্ছা ফ্রি, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ ভাই, আগে আকর্ষণ ফ্রি ভাই। এইটা 10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে
মানে এই 10 মিলি গ্লাসের এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই। 8 ইঞ্চি থিকনেস, 8 ইঞ্চি থিকনেসের পায়া, চেয়ারের নকশার এই যে পায়াও হচ্ছে নকশা করা, আবার নকশা করা থাকবে।
8 ইঞ্চি কিন্তু থিকনেস থাকবে, অনেক সুন্দর। এবং এর পায়েতে কিন্তু নকশা করা আছে। ওরে ভাই খুবই সুন্দর কিন্তু এটা।
চিটাগাং সেগুনের এটা ডাইনিং টেবিল থাকতেছে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
মানে এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, ম্যাট্রেস, চাদর বালিশ ফ্রি।
ওয়াও। আচ্ছা, আর মানে এগুলোও ফ্রি, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। অ্যাডভান্স করবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় যা নিব।
1000 টাকা অ্যাডভান্স করলে হবে। ওরে ভাই আচ্ছা আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে কিন্তু অবশ্যই কিন্তু।
বাসায় যা দেখবেন মাল, তারপর পছন্দ করবেন, টাকা দিবেন। হ্যাঁ অবশ্যই, যে কোনো সময় আপনি এখানে আসতে পারেন, আপনি বাসায় নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আইটেম দেখাই দিই।
এখানে আইটেমগুলো থাকতেছে ভাই 3 ইঞ্চি থিকনেসের, সম্পূর্ণ 3 ইঞ্চি থিকনেসের একটা সেগুন, চিটাগাং সেগুনের খাট।
আচ্ছা 3 ইঞ্চি কিন্তু থিকনেসের। আচ্ছা ওকে, একই ধরনের কাজ করা থাকবে, গর্জন কাঠের থাকবে।
হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে, মাচা ডাসা থাকবে গর্জন কাঠের। জি ভাই, একটা ওয়াল ক্যাবিনেট পাবেন ঝুল নকশার ভিতরে, ঝুল নকশা বলে এটাকে।
এটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও খুবই সুন্দর ঝুম নকশা কিন্তু, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু থাকছে।
জি, ঝুল নকশার ভিতরে। এখানে একটা ওয়ার্ডরোব থাকতেছে এটার সাথে, চিটাগাং সেগুনের ওয়ার্ডরোব।
আচ্ছা এই যে ওয়ার্ডরোব, কে অস্থির।
এই যে দেখেন আকর্ষণ,
এরপর এই দেখেন ওয়াও, কারুকার্যে কিন্তু শেষ নেই, ভরপুর কিন্তু কারুকার্য আছে এখানে।
এইটারও কোনো কারুকার্যের কোনো শেষ নাই, শেষ নাই। এটা থাকতেছে এটার সাথে, এবং এই ডাইনিং টেবিল থাকতেছে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা মানে এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই স্পেশাল বেডরুম সেট কিনলে
জি ভাই, এই বেডরুম সেটটা আপনি পাচ্ছেন মাত্র 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা।
জি, 2,50,000 টাকা।
তো ভাই আজকে 2.5 লক্ষ টাকা অনেক বেশি হয়ে যায়, সবাই নিতে পারবে না সেক্ষেত্রে।
বছর শেষ উপলক্ষে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত যারা ফোন দিবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট 20,000।
আচ্ছা ওকে, মানে জানুয়ারির প্রথম পর্যন্ত থাকবে এরকম।
জি ভাই, এটা থাকতেছে মাত্র 2,30,000 টাকায়, 2,30,000 টাকায় চিটাগাং সেগুন
আচ্ছা এই 2,30,000 টাকায় দর্শক 2,30,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের একদম রাজকীয় একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন কিন্তু রয়্যাল ফার্নিচারে।
রয়্যাল ফার্নিচার থেকে।
তো এর পাশাপাশি কম বাজেটের মধ্যেও কিন্তু আরো অনেকগুলো বেডরুম সেট আছে।
ভাই কম বাজেটের ভিতরে আকাশমণি কাঠের আছে, ওইখানে আরো আছে, আমরা দেখাই একটা একটা করে।
আচ্ছা সেগুলো কিন্তু আমরা দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
ভাই মাত্র 95,000 টাকা ভাই, মাত্র 95,000।
এই যে মাত্র 95,000 টাকা একটা বেডরুম সেট। তো আইটেম কি থাকবে?
2,30,000 দেখাইছি, এখন একবারে কম, মাত্র 95, কোনো 1 লাখ 1 লাখ না, ডাইরেক্ট 95,000।
95। আচ্ছা, হাজার টাকায় বেডরুম সেট।
থাকতেছে একটা বেডরুম সেটের ভিতরে যা যা লাগে, একটা রাউন্ড ওয়াল ক্যাবিনেট, 2 ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠের একটা খাট, মাচা ডাসা থাকবে মেহগনি কাঠের, একটা ওয়ার্ডরোব থাকবে এবং একটা একদম বড় ডবল রাউন্ডের ড্রেসিং।
আচ্ছা, এটা ওয়াল ক্যাবিনেট, এটা খাট মেহগনি কাঠের, এটা হোয়াইট থাকবে। এই যে দেখেন, ওয়াও,
এই চারটা আইটেম থাকতেছে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি, আর মাত্র 95,000, মাত্র অ্যাডভান্স করবেন 1,000 টাকা।
ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে 95,000 টাকায়। 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি, বাকি 94,000 আমার বাসায় যে আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু অস্তিত্বের পাশাপাশি কিন্তু আমরা আরেকটি বেডরুম সেট দেখাবো।
এইখানে আরেকটু গর্জিয়াসের ভিতরে রাখছি।
আচ্ছা, গর্জিয়াসের ভিতরে কিন্তু।
জি, এইটার ভিতরে ভাই ফ্রির কোনো শেষ নাই, ফ্রির কোনো শেষ নাই ভাই।
আচ্ছা, ফ্রি শেষ নাই। ওরে ভাই, এগুলো কি ভাই, হাতে কি নিয়ে এসেছেন ভাই?
জি, ফ্রির কোনো শেষ নাই এগুলা ভাই। এটা ডিনার সেট। জি ভাই, ডিনার সেট, ডিনার সেট, এই যে 32 আইটেমের ডিনার সেট, 32 আইটেমের।
ডিনার সেট। ওরে ভাই, এটা কিন্তু ডিনার সেট কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, 32 আইটেমের একটা ডিনার সেট থাকবে।
জি ভাই, এটা থাকতেছে সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, কি কিনলে কি ফ্রি থাকবে এটাতে ভাই?
এই প্যাকেজ নিলে এগুলা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ প্যাকেজ নিলে এই ডিনার সেট ফ্রি থাকবে।
জি ভাই, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে, মানে এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
এই ডাইনিং টেবিল ফ্রি, যদি পছন্দ না হয় ডিনার সেটের নিতে হবে, আপনি ডিনার সেট বাধ্যতামূলক, আর এইটাও ফ্রি।
আচ্ছা, এটাও ফ্রি থাকবে।
যদি এটা পছন্দ না হয় এটা নেন, যে কোনো একটা আপনার নিলেই হবে।
আচ্ছা, দুইটাই একটা নিতে পারেন কিন্তু। আচ্ছা, অনেক সুন্দর আইটেমগুলো দেখে দিই।
এখানে আইটেমগুলো থাকতেছে ভাই সম্পূর্ণ 3 ইঞ্চি থিকনেসের একটা রাজকীয় আকাশমণি কাঠের খাট, একটা ওয়ার্ডরোব থাকতেছে সাথে 5 তারা মডেলের ভিতরে, একটা 3 চালা ওয়াল ক্যাবিনেট, 3 চালা ওয়াল ক্যাবিনেট সচরাচর পাওয়া যায় না।
এটি খাট, ওয়াও, খুবই সুন্দর কিন্তু। ওয়ার্ড্রোব, আচ্ছা, এটা ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এটা ড্রেসিং টেবিল।
এক চালের ভিতরে একটা ড্রেসিং টেবিল, একটা ডাইনিং টেবিল।
এই যে এই ডাইনিং টেবিল দিয়ে সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
এখানে যা দেখতেছেন পুরা 20 বছরের গ্যারান্টি থাকবে আকাশমণি কাঠের। আর সেগুনেরটা থাকবে কত জানেন?
আচ্ছা, 20 বছর। ওকে, আচ্ছা, এত সুন্দর একটা বেডরুম সেট।
মরার আগ পর্যন্ত। জি ভাই,
তো ভাই, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 1,60,000 টাকা। জি ভাই, 1,60,000।
1,60,000 টাকায়। দর্শক, 1,60,000 কিন্তু অনেক সুন্দর একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছে ভাই।
ভাই আরেকটা ফ্রি আছে ভাই, এই যে সাইড বক্সটা ফ্রি ভাই।
আচ্ছা, কি ফ্রি আছে ভাই? ওরে ভাই, এটাও ফ্রি থাকবে।
জি ভাই, এটাও ফ্রি থাকবে
ওরে ভাই, আচ্ছা, নতুন বছর উপলক্ষে কি অফার থাকবে?
ভাই। 10,000 ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট, 1,50,000 টাকা ভাই, 1,50,000।
10,000 ডিসকাউন্ট। ওরে ভাই, 1,50,000 ভাই, আরেকটু করতে হবে ভাই, আরেকটু 5,000।
এটা হয় না, আরো 5,000 যান, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা দিয়ে দিব।
তাহলে কত হইলো ভাই?
আর 1,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 1,44,000 আমার ডেলিভারি ম্যানকে বুঝাই দিবেন
1,45,000। আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পৌঁছে দিতে পারবেন। অনেক সুন্দর। তো এর পাশাপাশি আর কি দেখেন ভাইয়া?
ভাই। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে প্রচুর পরিমাণে, আমি একটা একটা করে দেখাই আপনাকে, আসেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু অনেক ফার্নিচারের কালেকশন আছে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
কালেকশনের কোনো শেষ নেই ভাই। এই যে এখানে দেখতেছেন সব 10,000-এর খাট, কোরই কাঠের খাট, 5 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি থিকনেস বা ইংলিশ মডেল।
আচ্ছা, এ 10,000 টাকায় কিন্তু খাট। ওকে, 1.5 ইঞ্চি ইংলিশ মডেল।
যাদের মাচা দরকার, মাচার দামে খাট দিব মাত্র 8,000।
আচ্ছা, ওকে, মাত্র 8,000 টাকায়।
জি, মাত্র 8,000। এই এখানে যেটা দেখতেছেন এটা পড়বে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এ দেখি, এটা 25,000 টাকা থাকবে।
এই যে 26,000 রাউন্ড ক্যাবিনেট, মাত্র 26,000।
এই যে দেখেন, 26,000 টাকায় কিন্তু। ওয়াও, খুবই সুন্দর কিন্তু, ক্যারিং এর কিন্তু সুব্যবস্থা আছে।
ক্যারিং এর সুব্যবস্থা আছে। আর এইখানে প্রত্যেকটা ড্রয়ার কিন্তু থাকবে কাঠের ভিতরে, কোনো বোর্ড টোড নাই ভাই।
আচ্ছা, এই আচ্ছা, কোনো কিন্তু বোর্ড টোর্ড থাকবে না কিন্তু, অনেক সুন্দর।
না না, কোনো বোর্ড টোড থাকবে না এগুলা।
এগুলো প্রাইস কেমন আছে?
মাত্র 26,000।
26,000 টাকা থাকবে।
জি ভাই, এই যে 23,000 ভাই, 23,000, 23,000।
তো দর্শকের পাশাপাশি কিন্তু আরো ফার্নিচার দেখাবো। এই 23,000 টাকায় কিন্তু খাট, 25,000 টাকা এই খাট, আচ্ছা ওরে ভাই এত সুন্দর নকশা, বুঝতে পারবে।
এই যে 25,000 সেমি বক্স খাট ভাই, নকশা দেখেন, মানে হাত দিলে পরে বুঝতে পারবেন যে এটা কি করা হয়েছে ভাই।
আচ্ছা এটার প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 25,000 ভাই, মেহগনি কাঠের মাচার আশা থাকবে।
আচ্ছা এগুলো বিছনা শিকার থাকবে মেহগনি কাঠের।
জি ভাই, এই যে প্রায় এই যে দেখেন নকশা দেখেন ভাই, নকশা দেখেন, ভালো করে খেয়াল করেন, নকশা খেয়াল করেন।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, এর নকশা এত সুন্দর 3D ডিজাইনে কাজ করা।
টাকাই হলো ভাই নকশার ভিতরে, টাকাই নকশা ভাই।
ওরে ভাই খুবই রাজকীয়, অস্থির।
এই যে একটা দেখেন নকশা ভাই, নকশা দেখেন ভাই, এগুলো থাকতে সবগুলো 25,000, যার যেটা পছন্দ
এই যে নকশা, সোজা মডেলের খাট কিন্তু। আচ্ছা এগুলো 25,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ভাই। 23,000, জি ভাই 23,000।
এটা 23,000 টাকা থাকবে, মাত্র 23,000 টাকা, সব আকাশমণি কাঠ থাকবে।
সব আকাশমণি কাঠ ভাই, 2 ইঞ্চি thickness, head side leg side একই ধরনের কাজ করা, এটাও 23,000, পিছনেরটাও 23,000 ভাই, যার যেটা পছন্দ।
আচ্ছা এটাও 23,000 থাকবে, এই পিছনেরটা 23,000 টাকায়। আচ্ছা যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন।
এটা ভাই 35,000,
আচ্ছা এই যে রাজকীয় একটা খাট কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 35,000 টাকায়।
35,000। এখানে ড্রেসিং টেবিল দেখতেছেন, এই বড়টা পড়বে মাত্র 22,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট 20,000।
এই যে ড্রেসিং টেবিল, আচ্ছা এটা 22,000 টাকা পড়বে, 20,000 টাকায়।
জি ভাই 20,000। এই যে 18,000, 18,000।
আচ্ছা ওকে 18,000 টাকা এটা। আচ্ছা এর পাশাপাশি কিন্তু আমরা আরো অনেকগুলো কালেকশন দেখাবো।
এইখানে ভাই এটা 16,000, এই যে 14,000।
এই যে এটা 16,000 টাকা থাকবে, এটা 14,000।
এই যে বাবুই পাখির বাসা ভাই, ভাইরাল মডেল, এটা থাকতেছে মাত্র 17,000 ভাই, 13,000, 14,000, 11,000, 11,000।
আচ্ছা বাবুই পাখির ভাষা 17,000 টাকা থাকবে, 13,000 টাকায়, এটা 14,000 টাকায়, এই এটা 11,000 টাকায়। ওরে ভাই 11,000 টাকায় কিন্তু অনেক সুন্দর কিন্তু ফার্নিচার নিতে পারবেন।
প্রচুর কালেকশন আছে ভাই, একটা একটা করে দেখাই, একটু দেখেন
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টের আইটেম দেখাবো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কে কোন জায়গা দেখছেন অবশ্যই কিন্তু এই যে দেখেন, ওরে ভাই এত সুন্দর কালার,
ভাই। বার্নিশের কালার দেখেন, এই কালার বার্নিশ আপনার অনলাইনে কোথাও পাবেন না, একমাত্র আমার ঘর ছাড়া।
এই প্রথম ভাই এই রয়্যাল ফার্নিচারে দেখলাম, অনেক সুন্দর।
যে এই প্রথম রয়্যাল ফার্নিচার ফুল বক্সের খাট কিন্তু ভাই, এই যে লেগ সাইড থাকবে এরকম কাজ করা।
আচ্ছা ফুল বক্স হবে। আচ্ছা এইরকম কাজ করা থাকবে কিন্তু অনেক সুন্দর, 2 ইঞ্চি থিকনেস থাকবে।
জি ভাই, হেড সাইড লেগ সাইড কাজ করা, 2 ইঞ্চি থিকনেস পুরা। এই এটাও থাকতেছে 2 ইঞ্চি থিকনেস, যার যেটা পছন্দ মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 ভাই।
আচ্ছা এটাও কিন্তু 2। আচ্ছা 26,000 টাকায়। ওকে তো এর পাশাপাশি এই এটাও 26,000 টাকা থাকবে।
এই যে 26,000, এটাও 26,000। ফুল বক্সের খাট ভাই, এই যে 26,000।
ওকে অনেক সুন্দর ফুল বক্সের খাট হবে, এটাও 26,000 টাকায়।
জি ভাই, এই যে 25,000 হাফ বক্স খাট, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে, এই যে 25,000 ভাই।
আচ্ছা তো এই যে 25,000 টাকায়। ওকে এটাও 25,000 টাকা থাকবে, অনেক সুন্দর কিন্তু।
জি ভাই, যার যেটা পছন্দ সেটা নিতে পারে, কোনো সমস্যা নেই
এর পাশাপাশি কিন্তু আমরা অনেকগুলো কিন্তু কালেকশন দেখাবো।
ভাই।
এই ওয়াও, এটাও 23,000 টাকা থাকবে।
23,000, এই যে 23,000। জি ভাই, 15,000-এ 6 ফিটের খাট, 15,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা 15,000 টাকায়। ওয়াও খুবই চমৎকার কিন্তু, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
অ্যাডভান্স করবেন মাত্র 500 থেকে 1000 টাকা,
আচ্ছা এদিকে কিন্তু আরো একটা দেখাবো, এই যে ডাইনিং টেবিল, শুধু 500 টাকা অ্যাডভান্স করলে হবে, 25,000 টাকা থাকবে, 35,000 টাকায়, 25,000 টাকায়, সব আকাশি কাঠ থাকবে।
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000, 25,000, 25,000, 35, 25, সব আকাশি কাঠ। এই যে 221 hurricane sofa,
আচ্ছা এই 2 2 1, এই hurricane sofa set, ওরে ভাই খুবই চমৎকার কিন্তু, 25,000 টাকা থাকবে, দুই চাল মডেলে কিন্তু।
hurricane sofa set, এটা থাকছে মাত্র 25,000। এই যে দুই চাল মাত্র 26,000 ভাই, 28-30-এর দিন শেষ, 26,000।
ওয়াও 26,000 টাকায়। আচ্ছা এখন 26,000 টাকায়।
এই যে 25,000 ভাই, 28-30-এর দিন শেষ, অ্যাডভান্স করবেন মাত্র 500 থেকে 1000।
ওকে এই যে 25,000 টাকায় কিন্তু। ওকে অনেক সুন্দর কিন্তু। এর পাশাপাশি 500 থেকে 1000 টাকায়, এই যে 26,000 টাকা কিন্তু অনেক সুন্দর।
এই যে 26,000,
এই 311, ওকে 25,000 টাকা থাকবে, এটাও 25,000 টাকায়, অনেক সুন্দর কিন্তু কালেকশন, অস্থির।
311 হারিকেন সোফা মাত্র 25,000 ভাই, 25,000, 25,000, 25,000, যার যেটা পছন্দ।
আচ্ছা ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে তো ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, আমরা ডিটেল সম্পূর্ণ ভিতরে বাইরে যা আছে সব দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর।
আর স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। লোকেশনটা হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আপনি অ্যাডভান্স করবেন 500 থেকে 1000 টাকা।
ওকে ভাই স্ক্রিন নাম্বার অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।